বঙ্গবন্ধু দেশ স্বাধীনের সময় উপস্থিত ছিলেন না, বঙ্গবন্ধুর নামেই স্বাধীন হয়েছে। বঙ্গবন্ধু দেশে এসে বাহাত্তরে যে রাষ্ট্র পরিচালনার জন্য দক্ষ রাষ্ট্র পরিচালনার দক্ষভাবে রাষ্ট্র পরিচালনার জন্য দক্ষদের, যোগ্যদের, বিপ্লবীদের না রাখার ফলে রাষ্ট্রের বিচ্ছিন্ন অবস্থা তৈরি হয়েছে। ঠিক সেম ডক্টর ইউনূস, এখানে কোনো উনি বিপ্লবী না, উনি এই আন্দোলনে কোনো রক্ত দেন নাই, এই আন্দোলনে কোনো অর্থ দেন নাই, এই আন্দোলনে কোনো ওনার কোনো কন্ট্রিবিউশন ছিল না। কিন্তু আমরা সবাই মনে করেছিলাম একজন বিশ্ববিখ্যাত মানুষ, ওনাকে এই দায়িত্ব দিলে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা করলে দেশের জন্য ভালো হবে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল। কিন্তু কি হলো, কি হলো? এই আসিফ নজরুলের কোনো ভূমিকা আছে এই আন্দোলনে? কি ভূমিকা ছিল? কোনো ভূমিকা ছিল না। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের সিলেকশনও ছিল না যে আসিফ নজরুল আর্মি ক্যান্টনমেন্টে যাবে, প্রেসিডেন্ট হাউসে যাবে, একটা তদবির করবে, কেমনি সরকার গঠন করবে সেগুলো নিয়ে আলোচনা করবে। সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো আলোচনা ছিল না, সিদ্ধান্ত ছিল। তাহলে আসিফ নজরুল সেখানে ঢুকে গেল কিভাবে? আসিফ নজরুল গভর্নমেন্টে ঢুকে গেল কিভাবে? সবার আগে এটা একটা বৈদেশিক ইন্ধন ছিল, বৈদেশিক ইন্ধন ছিল, যার ফলে আসিফ নজরুল এখানে সহজে ঢুকে যে পুরো বিপ্লবকে তছনছ করে দেওয়ার জন্য যা যা করে দেওয়ার দেওয়ার তা করেছে। তারপরে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। রাজনৈতিক দলগুলোর কোনো মতামত ছিল যে বাংলাদেশের রাজনীতিতে এবারে যে গণঅভ্যুত্থানের যে রাজনীতি, সেখানে বিএনপির একটা বড় কন্ট্রিবিউশন ছিল। বিএনপি হচ্ছে এই রাষ্ট্রের বড় একটা স্টেক হোল্ডার, হ্যাঁ, আন্দোলনের বড় স্টেক হোল্ডার হচ্ছে বিএনপি। বিএনপির সাথে কোনো পরামর্শ হয়েছে? হয়নি। বিএনপি থেকে কোনো উপদেষ্টা, কারা কারা উপদেষ্টা বানাবে সেগুলো নিয়ে কোনো আলাপ হয়েছে? হয়নি। তাহলে এই যে ছাত্ররা, তাদের মধ্যে পরিপক্কতা, অপরিপক্ক, অনভিজ্ঞ। আরে একটি ছাত্র যে ইউনিভার্সিটি পাশ করার পরে ইউনিভার্সিটি পাশ করার পরে তার চাকরির প্রস্তুতি নিতে নিতে তার মাথা নষ্ট হয়ে যায়। সে চাকরি পাবে কি পাবে না, কি করবে কি করবে না, সে সেটা নিয়ে সে ব্যস্ত থাকে। হ্যাঁ, তো তার মধ্যে তাদের মধ্যে তো রাজনৈতিক জ্ঞান থাকার কথা না, রাষ্ট্রজ্ঞান, এই রাষ্ট্র পরিচালনার জ্ঞান থাকার কথা কথা না। তাহলে তাদের কি করা উচিত ছিল? বাংলাদেশে যেসব মানুষগুলো দীর্ঘদিন ধরে রাজনীতি করছে কিন্তু আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টির বাইরে, হ্যাঁ, না, একসময় তারা আওয়ামী লীগ করতো, বিএনপি করতো, জামাত করতো, জাতীয় পার্টি করতো, বাম রাজনীতি করতো, নানা পার্টি করতো। কিন্তু এই পার্টিগুলোর যে দুর্নীতি দুর্বৃত্তায়ন, দুর্নীতি দুর্বৃত্তায়ন এগুলোর বিরুদ্ধে কাজ করতে গিয়ে বা সততার রাজনীতি করতে গিয়ে যারা রাজনীতি থেকে ছিটকে পড়েছে, হ্যাঁ, এই যে নব্বইয়ের গণ আন্দোলনের নেতাদের কথা যদি বলি, সানাউল হক নিরু, নব্বইয়ের ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে সানাউল হক নিরু, এবং একটা নিরুভাইদের একটা বড় গ্রুপ ছিল, প্রত্যেকটা দলেরই ছিল। নিরুভাইদের মতো বড় বড় রাজনীতিবিদ, এই ছাত্র রাজনীতির কিংবদন্তিরা ছিল। তো এই সানাউল হক নিরুভাইদের মতো অনেকেই তো রাজনীতি করেন না। এই অভিজ্ঞতাকে কাজে লাগানো যেত না? ডক্টর ইউনূস সরকার কাজে লাগানো যেত, সেটা করেছেন। আপনি শুধু নব্বই কেন, আপনি মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এবং এই চব্বিশ পর্যন্ত অনেক ভালো ভালো নেতা, সৎ নেতা, যোগ্য নেতা ছিল, যারা যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে রাষ্ট্রের এই হাল হতো না। প্রত্যেকদিন মব সৃষ্টি করা, হ্যাঁ, তারপরে মারাত্মকভাবে দুর্নীতিতে লিপ্ত হয়ে যাওয়া, সেখানে উপদেষ্টারাও যেরকম মারাত্মক দুর্নীতিতে লিপ্ত হয়ে গেছে, আমাদের কিছু ছাত্রও সেরকম দুর্নীতিতে লিপ্ত হয়েছে। সেটা করার সুযোগ পেত না যদি অভিজ্ঞ প্রাজ্ঞ রাজনীতিবিদরা যদি সরকারে অংশগ্রহণ থাকত।